জানিস আজকে দুলাভাই আসবে।
ওগো আমাদের বাড়িতে প্রথম আসলেন, যাক দেখবেন সালাম দিবেন। তুমি কি পাগলা হয়েছেন? আরে পা ধরে সালাম করছেন কেন?
কেমন আছেন শালা আপনারা? কি রে দুলাভাই আমার গেলে কেন? চলো দুই শালা ভাই বাইর চলো।
তুমি আব্বাক শালা বলেছেন কেন?
তুমি তো বললেন সবাই আমার শালা হয়। জানিস আজকে দুলাভাই আসবে।
কি বলিস ভাই, কখন আসবে দুলা ভাই?
মাও বললো এখনই আসবে, ওই কারণে তো ওই জায়গায় দাঁড়িয়ে আছি।
দুলা ভাই আসলে খুব মজা হবে তাই না?
হয় হয় দুলাভাই আসলে খুব মজা হবে।
ওগো আমাদের বাড়িতে প্রথম আসলেন, যাক দেখবেন সালাম দিবেন।
আচ্ছা ঠিক আছে, যাক দেখবো যাকে সালাম দেবো।
আচ্ছা চলো।
ওইটা দুলাভাই চলে আসছে। দুলাভাই কেমন আছেন?
দুলা ভাই কেমন আছেন?
দুলাভাই কেমন আছেন? এই শালা শালা তোমার সামনে দাঁড়াও।
কেমন আছো ভাই তোরা?
আমরা খুব ভালো আছি, তুই কেমন আছো?
আমরা খুব ভালো আছি, তুই কেমন আছো? তুমি কি পাগলা হয়েছেন? আরে পা ধরে সালাম করছেন কেন?
তুমি তো বললেন যাক দেখবেন যাক সালাম করবেন।
তাই বলে তুমি পায়ে হাত দিয়ে সালাম করবেন?
ও তাহলে হাত দিয়ে সালাম করবো?
হয়, এগুলো তোমার শালা হয়, তুমি তো হাত দিয়ে সালাম করবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাই করছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন শালা আপনারা? কি রে দুলাভাই আমার গেলে কেন? আমিও তো বুঝতে পারছি না।
তুমি কি পাগলা হয়েছেন? অনেক শালা বললেন কেন?
তুমি তো বললেন আর আমার শালা হয়।
তাই বলে তুমি অনেক শালা বলবেন? তুমি অনেক ভাই বলে ডাকবেন, না হলে নাম ধরে ডাকবেন।
ও আচ্ছা ঠিক আছে। তা বড় শালা তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ রাহিম। ছোট শালা তোমার নাম কি?
মোহাম্মদ হিরো আলম। চলো তো চলো, আব্বা আম্মা বাড়িতে বসে আছে।
চলো দুই শালা ভাই ভাই চলো। আব্বা বুবলা চলে এসেছে।
দে বাবা দে, জামাই বসতে দে।
আব্বা ভালো আছেন?
হুরে মা, আমি ভালো আছি, তোরা কেমন আছো?
আব্বা আমরাও ভালো আছি। মাও কই?
জামাই আসবে তো, তাই তোর মা ভালো মন্দ রান্না করেছে।
ওই আব্বাকে সালাম করো।
শালা আব্বা আসসালামু আলাইকুম।
কি বলে রে পাগল?
আমি কি জানি,
তুমি আব্বাকে শালা বলেছেন কেন?
তুমি তো বললেন সবাই আমার শালা হয়।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না।